Shuvo Bibaho series nine. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলের নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলের নতুন নাটক Shuvo Bibaho সিরিজের এড দেখে নিয়েছেন আর নাইন আসার অপেক্ষা আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছি আজকের এই ছোট্ট ভিডিওটি। কবে কখন কোন সময় পাবলিশ করা হবে Shuvo Bibaho সিরিজ নাইন তাই জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে Shuvo Bibaho সিরিজ নাইন। দর্শক বন্ধুরা, Shuvo Bibaho সিরিজ এইট পাবলিশ করা হয়েছে আর নাইন আসার অপেক্ষা আছেন। আর অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন কবে আসবে Shuvo Bibaho সিরিজ নাইন, তাই তাই জানিয়ে দেওয়ার জন্য তৈরি করেছি আজকের এই ছোট্ট ভিডিওটি। আসবে কি আসবে না Shuvo Bibaho সিরিজ নাইন তাই জানিয়ে দেবো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। Shuvo Bibaho সিরিজ পর্বগুলো অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে। আমি আমার আগের ভিডিও আপনাদেরকে জানিয়ে দিয়েছি কবে কখন কোন সময় পাবলিশ করা হবে Shuvo Bibaho সিরিজ এইট। তো সেই ডেট অনুযায়ী আপনারা Shuvo Bibaho সিরিজ এইট দেখে নিয়েছেন আর এখন কমেন্ট করে জানতে চাচ্ছেন Shuvo Bibaho সিরিজ নাইন কবে আসবে। দর্শক বন্ধুরা, Shuvo Bibaho সিরিজ নাইন আর আসবে না, কারণ Shuvo Bibaho সিরিজ এইট এর সমাপ্তি ঘোষণা করা হয়েছে। তার বদলে নতুন নাটক তৈরি করা হচ্ছে, সামনের বৃহস্পতিবার পাবলিশ করা হবে। নতুন সিরিজের নতুন কি সিরিজ আসতেছে জানিয়ে দেবো আমার পরবর্তী এপিসোডে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।